ঐতিহ্যবাহী রাঙ্গুনিয়া উপজেলাধীন আলোকিত প্রতিষ্ঠিত জাতীয় আন্তর্জাতিকভাবে সুপরিচিত ইছামতি গ্রামের এই ঐতিহ্যবাহী বৈদ্য পরিবারের এই আলোকিত ধর্মপ্রাণ আমাদের আপনাদের পরম আত্মীয় সাধক প্রবর প্রেমভূষণ বড়ুয়ার সর্বপ্রথম তার লালখান বাজারস্থ বাসভবনে বুদ্ধের অনিত্য গাথা দেশনা করা হয়েছে। পাশাপাশি চট্টগ্রাম বৌদ্ধ বিহার সাংঘিকের মহান ভিক্ষু সংঘ এবং বিপুল আত্মীয় স্বজনের সাননয় উপস্থিতিতে যথাযথ সামাজিক এবং ধর্মীয় মর্যাদায় শোকসভা তথা স্মরণ সভা সগৌরবে উদযাপিত হয়েছে। বৌদ্ধ পরিবারে জন্মগ্রহণ করার সুবাদে বুদ্ধের নির্দেশিত রীতি নিয়ম অনুসারে পরলোকগত জ্ঞাতিদের পারলৌকিক শান্তি সুখ কামনার জন্য বুদ্ধ প্রশংসিত সঙ্গদান, অষ্টপরিষ্কার দান, মহান ভিক্ষু সংঘের উদ্দেশ্যে পিণ্ডদান, আত্মীয় স্বজনের আতিথ্য দানের যে সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে, এই পুণ্যময় মাঙ্গলিক সভার পরম শ্রদ্ধাভাজন সভাপতি, বিশেষ অতিথি প্রমুখ বিশাল ভিক্ষু শ্রমণদের উপস্থিতিতে আজকের এই পুণ্যময় অনুষ্ঠান অত্যন্ত গৌরবদীপ্ত এবং মর্যাদা সম্পন্ন হয়েছে। এই পরিবারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে মহান সংঘের আগমনকে স্বাগত জানাই, অভিনন্দিত করি, যথাযোগ্য মর্যাদা প্রদর্শন করি। সমবেত আমাদের সমাজের আলোকিত বরেণ্য জ্ঞাতি স্বজনের সাননয় উপস্থিতিতে আজকের এই পুণ্যময় অনুষ্ঠান অত্যন্ত মর্যাদা সম্পন্ন এবং গৌরবদীপ্ত হয়েছে। তাই আপনাদের আগমনকেও সাধুবাদ, ধন্যবাদ এবং পুণ্যদান করি।
আপনাদের জীবন সুন্দর হোক, আলোকিত হোক, কর্মজীবনে প্রতিষ্ঠিত হয়ে স্ব স্ব দায়িত্ব কর্তব্য পালন করে বংশমর্যাদা ঐতিহ্যকে ফুটিয়ে তোলার পাশাপাশি সমাজ সদ্ধর্মের জাগরণে স্ব স্ব ক্ষেত্রে ভূমিকা পালন করে নন্দিত বরেণ্য জীবনের অধিকারী হতে পারেন, সেই সাধু সংকল্প পোষণ করে অশান্ত বিশ্বের শান্তি সুখ কামনা করে তিনবার সাধুবাদ প্রদান করুন। পুণ্যার্থী দায়ক দায়িকাগণ, মৃত্যু আশীর্বাদও নয়, অভিশাপও নয়। আপনাদের আমাদের যখন এই দেবদুর্লভ মনুষ্য জীবন লাভের সুযোগ এবং সৌভাগ্য হয়েছে, সেই দিন থেকে মৃত্যু আমার পেছনে পেছনে ধাওয়া করছে। আমরা অনেকে অনেক কিছু জানি, বুঝি এবং গর্ব অনুভব করি, কিন্তু মৃত্যু যে আমার পেছনে পেছনে ধাওয়া করে সেই সত্যটা জানার মতো প্রচেষ্টা, জানার মতো প্রয়াস, জানার মতো স্পৃহা আমাদের কয়জনের আছে সেটা প্রশ্নবিদ্ধ। যেহেতু সময় বেশি নেই, এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা হওয়া প্রয়োজন। নচেত আমরা জন্ম মৃত্যুর রহস্য নিয়ে আমরা যে তিমিরে আছি সেই তিমিরেই থাকতে হবে। তাই আয়ুক্ষয়ে মৃত্যু হয়, কর্মক্ষয়ে মৃত্যু হয়। আয়ু কর্ম উভয়ক্ষয়ে মানুষের মৃত্যু হয়, আবার উপঘাতক কর্মের দ্বারায় মানুষের মৃত্যু হয়। আমার আপনার যেমন যখন আয়ু শেষ হবে, তাহলে একদিন না একদিন চ্যুতিচিত্তের মধ্যে দিয়ে আমাকে নশ্বর দেহ ত্যাগ করে যেতে হবে। আবার কর্ম, একটা হচ্ছে সকাম কর্ম, আর একটা হচ্ছে নিষ্কাম কর্ম। সকাম কর্ম মানে মাধবী লতা যেমন অভিবৃদ্ধি হয়, গাছকে জড়িয়ে ফেললে সেই গাছকে সমূলে নষ্ট করে দেয়, তাহলে তদ্রূপ আমাদের সকাম কর্ম কামনা বাসনা লোভ দ্বেষ মোহে তৃষ্ণার জালে আবদ্ধ হয়ে কখন আমার এই দেবদুর্লভ মনুষ্য জীবন ত্যাগ করতে হয় আমিও বলতে পারি না, আপনারা বলতে পারেন কিনা আমার জানা নেই। তাহলে নিষ্কাম কর্ম যে দাঁড়াচ্ছে না, এই ঘুরে না দাঁড়ানোর কারণে জাতি যে আমরা পিছিয়ে পড়েছি, এখন পিছিয়ে থাকতে হবে। ঘুরে দাঁড়ানোর মতো ব্যক্তিত্ব প্রতিভা লক্ষ্য করা যাচ্ছে না। যদিও আছে, আমরা ওই যোগ্য ব্যক্তিকে যোগ্য আসনে আমরা দিতে চাই না। এটা আর একটা নৈতিক অবক্ষয় বলে আমরা মনে করি। যেমন যোগ্য আসনে যদি যোগ্য ব্যক্তি না বসে, আসনটা টলমল করে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমাদের সমাজ প্রেক্ষাপট, এমন কোনো গ্রাম আছে, এমন কোনো সমাজ আছে, এমন কোনো সংগঠন আছে, এমন কোনো জাতীয় অস্তিত্ব আছে যেখানে পদে পদে ভুলণ্ঠিত হচ্ছে না? তাহলে আমি সকর্মে কেমন লিপ্ত বিদায় আপন স্বার্থ বড় হয়ে গেছে, পরের কল্যাণটা গৌণ হয়ে গেছে। তাই সমাজ জাতির কথা আমি তেমন বেশি ভাবতে পারি না। তাহলে এগুলি বলতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন। হিন্দু সমাজে দেখেন, বগুড়াতে কালকে স্বজাতির অস্তিত্ব রক্ষা করার জন্য, স্বধর্ম স্বসংস্কৃতি রক্ষা করার জন্য একজন সন্ন্যাসীকে সামনে রেখে লক্ষ লক্ষ মানুষ সমাবেত হয়ে, হ্যাঁ, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে নাগরিক অধিকার অর্জনের জন্য তারা মাঠে নেমে পড়েছে। কিন্তু এই দেশ আমাদের দেশ, এই দেশের মাটি খনন করলে বৌদ্ধ সভ্যতা, বৌদ্ধ কৃষ্টি হ্যাঁ ফুটে উঠতেছে, কিন্তু আমরা সেদিকে দৃষ্টি দিচ্ছি নাকি সমন্বয় করে সেগুলি রক্ষা করতে পারছি? কেমন? তাহলে আমাদের পায়ের তলার মাটি যখন সরে যাচ্ছে, তাহলে আমাকে দাঁড়িয়ে হ্যাঁ দণ্ডমায়ন হয়ে কিছু ভূমিকা রাখার সুযোগ আমার দ্বারায়, আমার স্বগোত্রের দ্বারায় আমি যেমন রক্ষিত হচ্ছি না, আপনাদের দ্বারায় সেটা মজবুত হচ্ছে না। কিন্তু কিন্তু আপনারাও বুঝেন, আমরাও বুঝি। তো সেই জন্যই হ্যাঁ আয়ুক্ষয়ে মৃত্যু হয়, কর্মক্ষয়ে মৃত্যু হয়। আয়ু কর্ম, আয়ু শেষ হয়ে গেল, কর্ম শেষ হয়ে গেল, তখন আর বাঁচার কোনো উপায় থাকে না। আর একটা মৃত্যু আছে, সেটা হচ্ছে মারাত্মক হ্যাঁ উপঘাতক কর্ম। অ্যাক্সিডেন্টে মারা যাওয়া, গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া, গলায় ফাঁস দিয়ে মারা যাওয়া, বিষ খেয়ে মারা যাওয়া, সেই মানুষের আর মুক্তি সুদূর পরা হতো। তো এই দর্শনটা আমার ভেতরে নাই। যদি আমার ভেতরে যদি এই দর্শন কিছুক্ষণের জন্য থাকতো, তাহলে আমি বুঝতে পারতাম আমার জীবনের করুণ পরিণতি হচ্ছে হ্যাঁ চ্যুতিচিত্ত। যদি আমরা মৃত্যু বলি, আসলে মৃত্যু নয়, এটা এমনি লোকাচার হিসাবে মৃত্যু বলছি। মৃত্যু কার হয়? যিনি জীবন দুঃখের অবসান ঘটিয়েছে, তারই মৃত্যু হয়, আর যার ভব সংসারে পুনরাগমন হবে না তারই মৃত্যু হয়। তাহলে আমাদের পরমাত্মীয় সাধক প্রবর প্রেমভূষণ বাবু কেমন, যদিও আমরা বিভিন্নভাবে প্রার্থনা করছি, পুণ্যদান করছি, কিন্তু তিনি যদি মৃত্যুঞ্জয়ী হয়ে থাকেন, তিনি মৃত্যুর আগে বলবেন আমি এই দিন এই সময়ে আপনাদের ছেড়ে আমি ইহলোক থেকে পরমলোক গমন করব। যেমন সিদ্ধার্থ গৌতম বুদ্ধত্ব লাভের পর হ্যাঁ পঁয়তাল্লিশ বছর বহুজন হিতায় বহুজন সুখায় সদ্ধর্ম বাণী প্রচারের পর তিনি মাঘী পূর্ণিমা তিথিতে সগৌরবে ঘোষণা করেছিলেন, আমি আজ থেকে তিন মাস পরে দেহ ত্যাগ করব। কেমন? তাহলে ওনার পক্ষে বলা সম্ভব, হ্যাঁ আমার পক্ষে আপনার পক্ষে বলা সম্ভব কিনা? কারণ তিনি জয় করেছেন বিধায় জয়ের জয়ডঙ্গা তিনি ঘোষণা করতে পেরেছেন। কিন্তু আমি হ্যাঁ জন্মেছি আবার মৃত্যুবরণ করছি, কিন্তু মৃত্যুর থেকে মুক্তির পথ আমি অর্জন করতে পরিপূর্ণভাবে পথ হয়তো পরিষ্কার করেছি, কেমন, কিন্তু যেখানে যাওয়ার সেখানে আমার যাওয়ার সক্ষমতা অর্জন হ্যাঁ যদি করতাম, তাহলে সেইভাবে আমি কি এই মানে প্রখ্যাত দার্শনিক কেশরী ধর্মানন্দ পরিষ্কার ভাষায় বলেছেন, আমি জন্ম চাই না, মৃত্যুও চাই না। একজন ভক্ত বলে উঠলেন, ওই যে আপনার জীবন আছে, হ্যাঁ আপনি জীবন চান না এই কথা কেন বলতেছেন? আর ওই জীবন আছে বিধায় আজ না হোক কাল মৃত্যু হবে। হ্যাঁ তখন উনি সরল অন্ত করে বললেন, বাবা তুমি কি আমার কথা বুঝতে পারোনি? কারণ আমি জীবন আছে বিধায় আপনার সাথে কথা বলছি, কেমন, অস্বীকার করার উপায় নেই। কিন্তু জীবন আছে আবার জীবনের মৃত্যু হবে সেটাও আমি জানি, কিন্তু এই জানার মধ্যে দিয়ে আমার জয় নয়, জন্ম এবং মৃত্যুর মাঝখানে যে একটা সময় ছিল আছে, সেই সময়টাকে আমি কিভাবে কাজে লাগালাম বলেন না? আত্মজয়ের কাজে লাগালাম নাকি আত্মভোগের কাজে লাগালাম? নাম যশ কীর্তির জন্য কাজে লাগালাম নাকি নাম যশকে প্রাধান্য না দিয়ে হ্যাঁ আত্মশুদ্ধি, আত্মদর্শন, সম্যক জ্ঞান, যে জ্ঞান লাভ না করলে জরা ব্যাধি মৃত্যুর থেকে মুক্তি লাভ করার কোনো সুযোগ নেই, তাহলে সেই জ্ঞান তো আমার পক্ষে অর্জন করা সম্ভবপর হয়নি। তখন বললেন আপনি কি চান? যে আমি জন্ম মৃত্যুর মাঝখানে যে একটা সময় আছে সেই সময়টাই চাচ্ছি। কেন ওই সময়টা চাচ্ছেন? অন্য কিছুর জন্য সময় চাচ্ছেন না কেন? কয় যে ওই জীবনটা ওই জন্যই চাচ্ছি। আমি কেন রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, পঞ্চস্কন্ধময় দেহ কি করে লাভ করলাম, এটার হ্যাঁ পরাজয় আমি কি করে করতে পারবো, এটার থেকে মুক্তি আমি কি করে লাভ করতে পারবো, তার জন্য আমি একটু সময় চাচ্ছি। এই সময়ের মধ্যে দিয়ে আমি এই জীবন দর্শন এবং জীবন মুক্তির সাধনায় নিমগ্ন হয়ে যখন আমি জাগতিক আধ্যাত্মিক দুঃখকে পরাভূত করতে পারবো, তখন আমার জীবনও দরকার নাই, আমার মৃত্যুরও দরকার নাই। এই যে ডাক্তারবাবু, এত বড় ডাক্তার, নাম করা ডাক্তার, তাই বলেন উনি হাত দিয়ে বলতে পারবে, গর্ব করে বলতে পারবে আমি জরা ব্যাধি মৃত্যু থেকে মুক্তি হ্যাঁ ডাক্তার হিসেবে পেরেছি। একজন প্রখ্যাত সাধক অসাধারণ একটা কথা বলেছেন, মরণ সত্য মরণ নিত্য, মরণ আছে ববেতে, মরবে বৈদ্য মরবে রুগী, নিরোগী আর বৈরাগী সব যাবেই ববেতে। তিনি কি বোঝাতে চেয়েছেন? প্রথম মরবে কে? যিনি বৈদ্য। বৈদ্য মানে কি? চিকিৎসক। তো চিকিৎসক হয়ে যদি আমার আগে মারা যায়, তা আমি যদি রোগগ্রস্ত হই, কেমন তিনি আমাকে কি করবে? আরোগ্য দান করতে পারবে? তাহলে ডাক্তারও মারা গেছে, ডাক্তারের অভাবে কিছুদিন বাঁচা থাকার কথা ছিল যাকে, হ্যাঁ আরোগ্য ওষুধ খেয়ে কেমন নিরোগের জন্য ওষুধ যখন পায়নি, হ্যাঁ রুগীও মারা গেছে। আর নিরোগী অনেক লোক অহংকার করে বলে আমি সুঠাম দেহের অধিকারী, আমার শরীরে কোনো আশাবধি জরা ব্যাধি আক্রান্ত করতে পারেনি। সেই যুবক কি এখনো বেঁচে আছে? সেই যৌবনের মধ্যে জীবন নিয়ে বেঁচে থাকতে পারবে? তাহলে নিরোগীও মারা যাচ্ছে এবং রুগীও মারা, মানে বৈরাগীও মারা যাচ্ছে। বৈরাগীকে এই যে আমরা সিদ্ধার্থ গৌতম বৈরাগ্য জীবন দেখে সংসার বৈরাগী হয়েছিলেন, আমরাও হয়েছি। তা আমরা কি বেঁচে আছি, বেঁচে থাকবো? সব যাবে এই ভবেতে। তাই সিদ্ধার্থ গৌতম বুদ্ধত্ব লাভের পর কি বলেছিলেন? ভবের খেলা সাঙ্গ হবে, যত আনন্দ উপভোগ, ঘর বাড়ি টাকা পয়সা, হ্যাঁ মাটির দেহ মাটি হবে, ভবের খেলা সাঙ্গ হবে। তাহলে এই ভবে, ভব মানে কি? ভূ শব্দের অর্থ হচ্ছে হওয়া, কেমন? হওয়া মানে উৎপত্তি, হওয়া মানে আবির্ভাব। এই আবির্ভাবের কারণে এত হ্যাঁ সমস্যা কিনা বলেন, এত জঞ্জাল কিনা বলেন, হ্যাঁ এত অশান্তি কিনা বলেন। অথচ সুখের জীবন অসুখী হচ্ছে, দুঃখের জীবন দুঃখী হচ্ছে, শান্তির জীবন অশান্তি হচ্ছে। কিন্তু আপনিও বুঝেন, আমিও বুঝি, কিন্তু আসল জায়গা যাব কি? হ্যাঁ বলেন এখন, যেহেতু যেতে পারছি না সেহেতু আমি জয়ী হতে পারছি না। তাই যে দুঃখী সেই দুঃখী, তাকে বলা হয় জনম দুঃখী। বলেন এখন, এই জনম দুঃখ থেকে মুক্তির জন্য ওই যে আধ্যাত্মিক ধ্যান সাধনা, একটা হচ্ছে লৌকিক সত্য আর একটা হচ্ছে লোকোত্তর সত্য। লৌকিক সত্য আমি তুমি সে, তাই আমি আছি আমার আছে। আর লৌকিক সত্যের মধ্যে আমিও নেই, আমারও নেই। তাহলে কামনা বাসনা কেমন? যথালাভে সন্তুষ্ট। তাই আমি আর আপনি কেন সুখী হতে পারছি না? এত কিছু অর্জনের পর, এত কিছু পাওয়ার পরও আপনিও সন্তুষ্ট হতে পারছেন না, আমিও সন্তুষ্ট হতে পারছি না। অসন্তুষ্টির মনের মধ্যে আকাঙ্ক্ষা প্রত্যাশা প্রবল কিনা বলেন। তাই আমি প্রথমেই সূচনাতে একটা শ্লোক বলেছি, পিতা স্বর্গ। পিতার সাথে স্বর্গের সাথে তুলনা করা হয়েছে। স্বর্গ মানে কি? ওই বুদ্ধের দর্শনে বা বৌদ্ধ সাহিত্যে সপ্ত স্বর্গের কথা আছে। আমি সেই স্বর্গে যেতে চাই না। আমি লৌকিক স্বর্গ কি, কোথায় স্বর্গ কোথায় নরক, কেবলে তাহা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষের মাঝে সুরাসুর। তাহলে পিতা মানে বীজ, মা মানে ভূমি। ভূমির মাধ্যমে বীজটা অঙ্কুরিত হয় যদি উপাদান পাওয়া যায়। কেমন? তো উপাদানের পাওয়ার পর আমি যখন মানুষ হয়ে আলোকিত কর্মজীবনে প্রতিষ্ঠিত হয়েছি, তখন সংসার বন্ধনে আবদ্ধ হয়েছি। তার মানে মায়ার বন্ধনে সম্পৃক্ত হয়ে সন্তান সন্ততির জন্ম দিয়েছি। জন্ম দেওয়া বড় কথা নয়, তাদেরকে লালন পালনের ক্ষেত্রে স্ব স্ব ক্ষেত্রে নৈতিক দায়িত্ব কর্তব্য, ছেলে মেয়ের প্রতি, স্ত্রীর প্রতি, আত্মীয় স্বজনের প্রতি নৈতিক দায়িত্ব কর্তব্য যদি পালন করি, তাহলে সংসার সুখের হবে নাকি দুঃখের হবে? তাহলে সংসার তো সুখের হওয়ার কথা, দুঃখী হচ্ছেন কেন? স্বামী স্ত্রী মনোমালিন্য হচ্ছে কেন? ব্যয় ব্যয় মনোমালিন্য হচ্ছে কেন? জামাইয়ের সাথে মেয়ের মনোমালিন্য হচ্ছে কেন? কারণ পিতা পিতার দায়িত্ব পালনে হ্যাঁ আপনি কি পিছিয়ে গেছেন। পিছিয়ে যাওয়ার কারণে পিতার সম্মান পিতাকে দিচ্ছে না, স্বামীর সম্মান স্ত্রী স্বামীকে দিচ্ছে না, আবার স্ত্রীর সম্মান স্বামী হিসাবে দিচ্ছেন না বিদায় স্ত্রীও স্বামীকে সেভাবে গৌরব দিয়ে মর্যাদা মূল্যায়ন করার সুযোগ পাচ্ছে না। ব্যয় ব্যয় আত্মীয় স্বজনের আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়, আবার ব্যয় ব্যয় মূল্যায়ন মানে কেন ভুল বোঝাবুঝি হবে? তার কারণ ব্যয় যদি অহংকারী হয়, অভিমানী হয়, আপন স্বার্থ বড় হয়ে দাঁড়ায়, তখন মেয়ে মেয়ের জামাইকে ভুল বোঝাবুঝির কারণে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলে দিচ্ছে। তাহলে সেখানে পিতা স্বর্গ যেটা বলেছিলাম, স্বর্গটা নরক যন্ত্রণায়, অমানবিক চেতনায় হ্যাঁ পুঞ্জীবিত হওয়ার কারণে আপনার থেকে শুভকর্ম, আমার থেকে শুভকর্ম আপনিও প্রত্যাশা করতে পারছেন না, আমিও প্রত্যাশা করতে পারছি না। তাই সংসার অশান্তির কারণ হয়ে গেছে। অথচ সংসার না হলে বংশমর্যাদা রক্ষা হবে না এবং ঐতিহ্য ফুটে উঠবে না। বলেন, যোগ্য মাতা পিতার যোগ্য সন্তান যদি না থাকে বংশমর্যাদা ঐতিহ্য রক্ষা হবে? তাহলে পিতা স্বর্গ, পিতার ধর্ম। ধর্ম মানে কি? সঙ্গদান, অষ্ট পরিষ্কার দান, বিহার দান ধর্ম নয়। ধর্ম হচ্ছে নিজের স্বভাব পরিবর্তন করা, একটা কুস্বভাব আর একটা সুস্বভাব। তো সংসার করতে গিয়ে কুস্বভাবের যদি হয়, সংসার কি কুদৃষ্টি, কুপরামর্শ, কুকর্মে যখন জড়িত হয়, সংসারের স্বাদটা হ্যাঁ আমিও পাবো না, আপনারা আত্মীয় স্বজন হিসাবে পাবেন না। আর সুস্বভাব, সুন্দর মানসিকতা, সহজ সরল আন্তরিকতা, উদারতা, সহানুভূতি, সৌভ্রাতৃত্বের সেতুবন্ধন এবং বিপদের সময়ে পাশে এসে দাঁড়ানো, সুবুদ্ধি সুপরামর্শ দিয়ে বিপর্যয়গ্রস্ত জামাতাকে ব্যয়কে রক্ষার ক্ষেত্রে আরেকটা ব্যয় যদি ভূমিকা পালন করে, তাহলে সংসার বাগানটা কি হয়? সমুজ্জ্বল হবে, সম্প্রীতি হবে, সৌভ্রাতৃত্বের সেতুবন্ধন হবে। এইটাই হচ্ছে ধর্ম। ধর্মের আরেকটা নির্দেশ কি? আমার মধ্যে আমাকে জানা, নো দাই সেলফ। আজকে আমি আমাকে জানি না বিদায় আমার কর্তব্য সম্পর্কে আমি সচেতন নয়। আমি আমাকে জানি না বিদায় আমার মানবিক মূল্যবোধ কি, নৈতিক মূল্যবোধ কি, সেটাকে আমরা অন্তরে ধারণ করতে পারছি না বিদায় পিউরিফাই মাইন্ড তৈরি হচ্ছে না। কলুষিত মন, লোভী মন, সংকীর্ণ মন, কৃপণতার মন, দ্বন্দ্ব সংঘাতের মন এবং অপরকে বঞ্চিত করার মানসিকতার কারণে কি হয়ে গেল? পরিবার, সমাজ দাউ দাউ করে হিংসার আগুনে জ্বলছে কিনা বলেন? পিতরি পিতিমাপন্নে পিয়ন্তে সর্বদেবতা। হ্যাঁ, তাহলে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতই পরমং তপ। আমি তপ হতে সাধনা বলি না, আমি সাধারণত বলি প্রচেষ্টা এবং উদ্যম। পরিশ্রমে ধন আনে, পুণ্য আনে সুখ, আলস্য দরিদ্র আনে, পাপে আনে দুঃখ। তাহলে কেন দুঃখী হচ্ছেন আপনিও জানেন, আমিও জানি। কেমন? আমি যদি সৎভাবে জীবন যাপন করি এবং নিষ্ঠার সাথে কর্তব্য কর্ম সম্পাদন করি, সফলতা ছাড়া তো ব্যর্থ হওয়ার কথা নয়। তাহলে সুখী জীবন নাকি দুঃখী জীবন, সুখী পরিবার নাকি দুঃখী পরিবার, এইটাও তো বুঝেন। তাহলে তপ মানে কি? নির্লিপ্ত, নিরাসক্ত, নিরহংকারী, আত্মদশ। আমাকে না না দেখলে, আমার সাথে একসাথে না খেলে, আমার সাথে আদর যত্ন না পেলে, হ্যাঁ, তারা মনের প্রশান্তি পেত না। তো সেইভাবে সদ্গুরু সন্নিধানে বীর্য লাভ হয়। তাহলে এই বীর্য, বীর্য মানে কি? ক্ষমতার অপব্যবহার নয়, ক্ষমতাকে জীবন দর্শনে, জীবন মুক্তির পথে প্রয়োগ করাটাই হচ্ছে বীর্যমান শক্তির প্রয়োগ। তা আজকে তারা সদ্গুরু সন্নিধানে পেয়ে, কল্যাণ মিত্র গুরু পেয়ে তারা আজকে ছেলে মেয়েরা, হ্যাঁ, আমি মনে করি, অনেকে মনে করে নারী পুরুষ, আমি নারী পুরুষ বুদ্ধের দৃষ্টিতে দেখি না, তারাই হচ্ছে মানব সন্তান। মানব সন্তান হিসাবে তাদের যে লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মা, লক্ষ্মী বাবা, লক্ষ্মী হ্যাঁ জামাতা পেয়েছে, বিয়াই বিয়াইন পেয়েছে, এটা একটা স্মরণীয় ঘটনা। অনেক পিতার ঘরে, হ্যাঁ, ধার্মিক মাতা পিতার ঘরে যোগ্য সন্তান যদি এসে যায়, তখন হ্যাঁ দেবদত্তের সন্তান পাবে না, হ্যাঁ সিদ্ধার্থ গৌতমের মতো সন্তান যখন আসবে, সম্রাট অশোকের মতো সন্তান যখন আসবে, তখন দেবতুল্য পুত্র, তখন মাতৃ পিতৃবর্তী পরায়ণ হয়ে মাতৃ আজ্ঞা মাতৃ নির্দেশ পালনে দৃষ্টান্ত যখন হবে তখন ছেলে মেয়েদের জীবন সার্থক এবং ধন্য হবে। তাই আমি আমার কথা না বাড়িয়ে আমি চেষ্টা করেছি মৃত্যুর পরক্ষণ থেকে আজ অবধি এই অনুষ্ঠানকে সাকসেসফুল করার জন্য অনেক ভিক্ষু সংঘকে কালকে রাত্রে জোর করে ফাং ফাল্টিয়ে এই অনুষ্ঠানের সাকসেস করার জন্য ডেকে নিয়ে এসেছি। কারণ আমি একটা কথাতে বিশ্বাসী, আপনার আমার জীবনের যদি দুটো লক্ষ্য থাকে, একটা হচ্ছে মহৎ উদ্দেশ্য আর একটা হচ্ছে সচেতনা। এই মহৎ এবং সচেতনার মাধ্যমে জীবনের আশা আকাঙ্ক্ষা পরিপূর্ণ হয় কিনা বলেন। তাই প্রেমপ্রসূন বাবু কেমন তার সহধর্মিণীকে নিয়ে যে সংসার বাগান রচনা করেছেন, তার বংশের মধ্যে একজাত ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর এবং ব্যবসায়ী, হ্যাঁ স্বক্ষেত্রে সবমিবাই দীপ্তিমান এবং বৈদ্য বাড়ির বৈদ্যের নিরোগ চেতনা এবং রোগীগ্রস্তকে নিরোগতা দানের ক্ষেত্রে ভূমিকা পালন করেছেন। যিনি মানুষের সেবা করেন তিনি বুদ্ধের সেবা করেন। অন্য ধর্মে আছে যিনি রোগীর সেবা করেন তিনি ঈশ্বরের হ্যাঁ সেবা করেন। এই চেতনায় তার পরিবারটা অত্যন্ত অন্যান্য পরিবারের চেয়ে একেবারে দেশে বিদেশে যেভাবে শতধারায় দীপ্তিমান হয়েছে তার একটা জ্বলন্ত প্রমাণ অসংখ্য জ্ঞানী গুণী আত্মীয় স্বজনের সমাবেশ, অসংখ্য আত্মত্যাগী পুণ্যপুরুষের বিশাল সমাবেশ, যেটা কল্পনা করেনি সেটা হ্যাঁ অসাধারণ হয়েছে। এখানে তার পুণ্যের হেতু আছে বিদায়, ভাগ্যবান বিদায়, তার ভাগ্যের প্রভাবে পুণ্যের প্রভাবে ওই সময় এবং সুযোগকে তিনি সারা জীবন সৎধর্মনিষ্ঠার মাধ্যমে গুরুগত প্রাণ হয়ে আধ্যাত্মিক ধ্যান সাধনার মাধ্যমে এই জীবনটাকে গঠন করেছিলেন বিদায় তার হ্যাঁ সব ভালো যার শেষ ভালো তার, সেটা আজকের আয়োজন সার্থক হয়েছে। যদিও তিনি কিছুদিন অসুস্থ থাকার কারণে প্রচুর অর্থ হ্যাঁ ব্যয় করতে হয়েছে, অনেক ইচ্ছা থাকলেও যেভাবে করার দরকার হ্যাঁ হয়তো করতে না পারলেও আগামীতে এর চেয়েও আরও উজ্জ্বলতর আয়োজন করে আরও মহান বিশাল ভিক্ষু সংঘ, আত্মীয় স্বজন যারা গ্রাম থেকে আসতে পারেনি আজও সেখানেও আজকে আমার আরেকজন ভাইপো কালগত হয়েছেন, হ্যাঁ তারাও জীবনী বড় পরিবার হয়, হ্যাঁ এবং কল্পনা করে জানি সেই ছেলেটা অনেক কষ্ট করে ঢাকাতে দাঁড়িয়েছে, একটা ফ্ল্যাট বাড়িও নিয়েছে, সে অপরিপক্ক অবস্থায় আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। সবাই পারলৌকিক শান্তি সুখ কামনার পাশাপাশি আজকে আমাদের বড় বান্তে অসুস্থ ছিল, কালকে আমরা কুমিল্লাতে ছিলাম একজন ভিক্ষুর শবদাহ অনুষ্ঠানে, সেখান থেকে আমি রাত্রে দশটার সময় করে আলাম বান্তে একটু আসেন, হ্যাঁ আপনি আসলে একটা মর্যাদা পাবে, একটা গৌরব পাবে। তো সেই দিক থেকে সবার উপস্থিতিতে আজকের এই পুণ্যময় বাগান পরিপূর্ণ হয়েছে, ফলপ্রসূ হয়েছে। আমার বাউন্ন বছরের ব্রহ্মচর্য জীবনের পুণ্যরাশি দুইজনকে দান করছি, তারা লাভ করে আপনাদের সাথে সুখী হোক, শান্তিতে থাকুক এবং সেখান থেকে আশীর্বাদ করুক।
আশীর্বাদের প্রভাবে মেয়েরা, নাতি নাতনিরা, জামাতারা, বিয়াই বিয়াইনেরা আমি যেই কথাগুলো বলেছি সেগুলি কোমর অন্তরে জাগ্রত করে আগামী দিনের চলার পথটাকে যাতে সুগম করে, ধর্মময় করে, ভাগ্যবান পুণ্যময় করে, আপনারাও এই বিয়াইয়ের মতো প্রেম পোষণের মতো স্মরণীয় নন্দিত হতে পারেন, এই সাধু সংকল্প পোষণ করে তিনবার সাধুবাদ দিয়ে আমার আলোচনা এখানে শেষ করলাম। অবশিষ্ট কর্তব্য কর্ম শ্রদ্ধেয় সভাপতি হ্যাঁ বান্তে বাগ্বিপবর মানে প্রিয়ানন্দ মস্তবীর সমাপ্ত করবেন।